Roll action.
কিন্তু তখন পুরা দমে শুটিং করছে, তাই কি ওর একটা দান্দা রাখার দরকার আছিল।
হুম।
পোলাহান তো দান্দায় চলে না, পোলাহান চলে মনে করো যে ফেতরা দান্দা, যে না দান্দায় ভবিষ্যৎ কাম হবো না, লাভ নাই। ও বা এই করলে লাভ আছে মনে করো যে চিন্তা ভাবনা রাখার না কোনো সত্য কথা। ওইরকমই যদি আঙ্গ বাড়িতে থাকতাম পুরা দমে শুটিং করি তাই কি, তারপরেও আমি মনে করো যে না ই করবার দিতাম না, ব্যবসা চালাইতে থাকো ওইটা আমি ধর্ম। কারণ তোমরা তো জানোই যে ওনার ভিতরে কি ভাই। হ্যাঁ তাহলে
আবার লস আছে। আমি তোমার একটা কথা কই, লস কি একটা কি এক সপ্তাহ যদি বেচা কিনি না হয় তাহলে এক সপ্তাহ বেচা কিনি যদি না হয়, এখন লস নাই, কিন্তু ওই সময় লস আছিল, মানে
এখন যে সিজন, এই সিজনে কোনো লস নাই।
সিজন আহে এটা।
সিজন আছে।
সিজন না হে বছরে দুইবার না তিনবার।
যেমন পূজার মধ্যে, পূজার মধ্যে কোনো ই নাই, পূজার মধ্যে এই ব্যবসায় লাভই লাভই।
এই এই যে সিজন এলে এখন যত দিতে পারে কারিগররা সব বেচা।
হ্যাঁ ওই যে এদিন অনেক গোবাইতে গেছি, অনেকের হলো মাই কইতেছে, অনেকের মায় না ওর বাপে কইলো,
অনেক বাড়িতে কাপড় বেচে,
হ্যাঁ আছে খবর তুমি
ও পরে কইতেছে কয় যে এই যে এই রুমে ছয় লাখ টাকার খালি কাপড়ই, অনেক
অনেক কি করে?
ওই যে বাড়ির ওই যে নলি টলি মানে নদীর বাড়ি থেকে আনে আনে এনতে আনে এটাই
কিছুই না। অনেক ওই যে বাড়িতে ওই যে হুতা মুতা ধুইয়া দেয়, হুতা মুতা গোছাইয়া দেয়, মানে টুকটাক বাড়ির কাম করে।
কেরা অনেক গোবর মেশিন কয়টা?
অগো ওরাও তো ভালোই আছে, আমি দেখছি অগো বাড়িতে মেশিন টেশিং ভালোই আছে।
কয়টা জানি। ওর বাপে আজাদুল যে না,
মেশিন ভালো।
হুম।
আজাদুল গোনাগালে এতটি পালন থাকতো। তো ও আজাদুলটা বড় লোক হয়েছে, বেহেরে হলে ধ্বংস করে এত বড় লোক তো পারবো না।
কামাই করে আল্লির বাড়িতে, চুর কামাই করে।
ওই বা থাকতো ওই জাঙ্গনকার সোনা বন্ধু ও থাকতো
যে মডু,
মোটর তো মেলা, মেশিন মেলা বহুত।
আলি বিশ্বাস, আলি আলু তো মনে হয় বিশ্বাস না।
ও ওই যে আলিফ সাহেব এটা বুঝছি, মডুরাও তো ভালো কামাই করে।
সুলতান বিশ্বাস মরু। হ্যাঁ
সালমানটা ভালো ভাই করে।
সালমান রাও হ্যাঁ।
না না এ আবার প্রত্যেক মহাজনের মনে করে একবার ই করা। তুমি কইতে চাও মানে আজকে কাপড় আড়ে গেল বেচছা নাকি রে, তুমি না দেখো ধুর আজকে ভালো না অবস্থা, এটা আজীবনই কয়ে যায়। কিন্তু মনে করো
একটা কাপড়ে যদি
সহায় না
ঠিকই বেচা
না, একটা কাপড়ে যদি এক হাজার টাকা বেচে, একটা কাপড়ের পিছনে মনে করো যে কি কি পরিশ্রম হয় আমি তোমার কাছে।
লোক নাই এটা
মেলা
ওই কাপড়টা বানাইতে এমনি এক্সট্রা হুতা লাগে, বাজার থেকে এক্সট্রা হুতা কিনা নেই, ওই হুতা আবার অন্য একটা কারিগর দিয়ে সুন্দর করে ই করে কারা, এই একটা বড় একটা ডাম আছে, ওই ডামের মধ্যে কারা, ওই ডামে থেকে মনে করো যে ওইটা যায় রোদ্রে আবার হুকায়,
পরে দেখেন মধ্যে
হ্যাঁ
রং করে।
ওন থেকে হুকায় আবার হইলো রঙে যায়, রঙে থেকে ওই যে ই আছে মিল আছে, মিল আছে ওনে যায়, অন্য থেকে আবার আবার ওই রঙে যায়, কতটা অন্য রং করে ডিজাইন করে না, অন্য রঙে যায়, ওন থেকে আবার ওই যে যেটা গোছে হুতা গোছে ওই যে নলি,
রঙে যায় আবার হুকায়।
হুম
ওই নলিতে যায়, নলি তো আবার কিনা আনা নাকি সব কিছু কেন, এবার ওবার হিসাব যদি করবার যাও মেলা হিসাব, ওই হিসাব করলে থাকেই না কিছু।
ওটির ভিতরে কাম আছে মেলা।
ওই মেলা দুনিয়ার কাম।
কাম তো থাকবোই।
আর ওই হুতাটা আবার হইলো পাল্লমে উড়ান নাকি, পাল্লমে উড়ান নাকি, পাল্লম থেকে কাপড় হয়, কাপড়টা আবার গুড়িতে কাটা নাকি, ওই আঙ্গুয়াতে যারা কাটে ওটা কাটে, ওই মুসরা তো হিসাব ধরলাম না, ওই গুড়ি কাটা নাকি, ওইটা কাইটা তারপরে বাস করার নাকি, তারপরে সুন্দর করে ইস্তারি করার নাকি,
তার আগে মুসরা, হ্যাঁ ধরলাম আগে একটা মুসরা দিয়ে পাঁচশো টাকা টাকা দেয়।
হুম
পেডি করা নাকি, আর ওই যে কাগজ আছে, কাগজটা সুন্দর করে পলিথিন করে পেডি মেডি করে তারপরে সে বেচে, যে বেচে ওই তো আর কামলা খরচ
তোরা কই
হুম
একটা কাপড় ই করবার নিকে তৈরি করে না,
হিসাব করে গেলে মেলা
হুম
না,
মনে করো যে শত শত কাপড়
শত না আশি টাকা একটা ইয়ে আশি টাকা পড়ছে,
তো যাই হোক,
আশিটা ষাট টাকা
আশি টাকা পরে আশি টাকা পরে ধরলাম সত্তর হাজার টাকা,
এক পেড়ি
একটা নাই থাকে কাপড়।
হাল পাগল, ওইটাই তো এক পেড়ি। এক পেড়ি মানে বোঝো, এক পেড়িতে কি একটা থাকে? এক বক্স, এক কার্টন, এক পেড়ি, কাপড়ের মধ্যে হলো পেড়ি হিসাব।
এক পেড়িতে দশটা।
এর আগে কাপড় গুম করে আলাইছাল না, ব্রিজ পার উনি ফালাই দিছাল। বাড়ি সালমান গো বাড়ির সামনে, সালমান গো সালমান গো এটা
তাহলে মনে করো যে সেরকম একটা ই। ইমরান এখন কোন থাকে?
তাই না?
ও তো তুমি যেটা করলে এই কামটা নানা বাড়ি করতেছে,
হ্যাঁ বাড়ি
কোন একটা অকারেন্স করে দশ বিশ পঞ্চাশ লাখ টাকা দিয়ে ওইটা নাগা হারে দশ বিশ লাখ টাকা অকারেন্স করে না থাকে না রে, ব্যবসা করবো ই করবো না আই দেবে
এখন যেটা করতেছে এইটাই থাকবে।
আই চুপ থাকছে তুই।
এ না এত বড় বড় করা না,
আল্লাহ দে এটা অর্তামাই রাখে, তুই বড় হবি শর্ট ওটা শেষ।
আর কথা।
কামে পরিশ্রম আছে, প্রচুর পরিশ্রম।
পরিশ্রম থাক, ওটা ব্যাপার না, কিন্তু নিজের বাড়িতে নিজের নিজে মহাজন হইয়া একটা যে কাজ ই করতে চাও, ওতেই তো মনে করো যে অনেক কিছু, এটা মাথায় রাখার লাগবো। পরিশ্রম তো ব্যাক কামেই আছে।